মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের উপর আমরা এমন এক জায়গায় আছি এমন এক প্রতিষ্ঠানে আছি যেখান থেকে দিনই শিক্ষা গ্রহণ করা হয় দিনই শিক্ষা প্রচার করা হয় দিনই শিক্ষার ওপরে আমল করার তাকিদ করা হয় আমল করতে উৎসাহিত করা হয় এবং সেই সাথে ধৈর্য ধারণ করার অনুপ্রেরণা এবং উৎসাহ যোগানো হয় এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের জন্য উচ্চ পর্যায় থেকে নিয়ে নিম্ন পর্যায় তার মানে সভাপতি থেকে নিয়ে ছাত্রবৃন্দ পর্যন্ত এবং যারা এই প্রতিষ্ঠানে সহযোগিতা করেন যারাই সদস্য আছেন যারা দান খয়রাত করেন সবারই উদ্দেশ্যে আজকের এই খোদবা যে সকলের মনে যেন এখলাস থাকে এখলাস মানে হচ্ছে খাঁটিত্ব এখলাস মানে হচ্ছে বিশুদ্ধতা এখলাস মানে হচ্ছে নির্ভেজালতা এখলাস মানে হচ্ছে এই কাজে কোনো মোনাফিকি থাকবে না এখলাস মানে হচ্ছে এই কাজে কোনো দুনিয়া স্বার্থ থাকবে না এখলাস মানে হচ্ছে এই কাজে কোনো রিয়াকারী থাকবে না লোক প্রদর্শন থাকবে না এই কাজে কেবলমাত্র আল্লাহতালার সন্তুষ্টিকাম্য থাকবে আজ সারা দেশে বা সারা পৃথিবীতেও বলা চলে শিক্ষা নিয়ে শিক্ষা ব্যবসা চলছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসার প্রতিষ্ঠান যদি কেউ দিনই শিক্ষাকে ব্যবসার প্রতিষ্ঠান মনে করে নেয় কারো যদি দিন বেঁচে দিন চলে কেউ যদি দিন বেঁচে দিন বিক্রি করে দিন চালায় কেউ যদি দিনই শিক্ষাকে নিজের দুনিয়ার সবার বানায় তাহলে তাদের উদ্দেশ্যে আজকের এই খোদবা সকলের উদ্দেশ্যেই বলি মখলিস হয়ে যান ছাত্রকে বলি তুমি মখলিস হয়ে যাও আর বাকি সবাইকেই বলি মখলিস হয়ে যাও কে যেহেতু আল্লাহ তালা আদেশ দিয়েছেন তারা আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্য আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এটা হচ্ছে ইবাদত এলিম শিক্ষা করা হচ্ছে ফরজ এলিম শিক্ষা করা একটি ইবাদত এই ইবাদত পালনে আমাদের এখলাস থাকবে এক নিষ্ঠতা থাকবে বিশুদ্ধ চিত্ততা থাকবে ওমা উমেরু ইল্লাবুদুল্লাহ মুখল সিন আলাহদ্দিন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন ইন্নাম আল বিনিয়াত ইন্নামা ওয়া ইন্নামা লি ইমরি ইম্মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই প্রত্যেক কাজ বা যাবতীয় কাজ নিয়তের উপরে নির্ভরশীল নিয়ত যেমন হবে সেই রকম তোমার কাজের ফল হবে নিয়ত যদি দুনিয়া হয় দুনিয়া পাবে নিয়ত যদি আখেরাত হয় আখেরাত পাবে নিয়ত যদি তোমার ব্যবসা হয় ব্যবসা পাবে আর নিয়ত যদি আখেরাতের ব্যবসা হয় আখেরাতের ব্যবসা পাবে যেমন নিয়ত তেমনি এক সামান্য ছোট কাজ নিয়তের ফলে বিশাল হয়ে যায় আবার বিশাল একটা কাজ নিয়তের ফলে সেটা সামান্য ছোট হয়ে যায় সুতরাং নিয়ত যদি পরিপক্ক হয় মনের পরিপাটি যদি ঠিক থাকে তাহলে সেই পরিপাটি অনুযায়ী আমরা লাভ করতে পারি দুনিয়া অথবা আখেরাত আমরা জানি মিনক দুনিয়া বা মাই উড়িদুলা আখেরা এত ছাত্র মাদ্রাসায় মাদ্রাসায় লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র তারা পড়াশোনা করতে এসেছে তাদের মধ্যেও কেউ দুনিয়া চায় আর কেউ আখেরাত চায় কেউ দুনিয়া চায় কেউ আখেরাত চায় যে দুনিয়া চায় দুনিয়াতে কামিয়াব হবে আর যে আখেরাত চায় সে আখেরাত নিয়ে সফল হবে নিয়তের ওপরে সব কিছু যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্যে হিজরত করবে তার হিজরত আল্লাহ আল্লাহ রসুলের জন্য হবে আর যে ব্যক্তি দুনিয়া লাভের জন্য হিজরত করবে সে দুনিয়া লাভে লাভই পাবে আখেরাত পাবে না আর যে ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করার জন্যে হিজরত করবে যেহেতু এক লোক করেছিল কোন মহিলাকে বিবাহ করার জন্য মদিনায় হিজরত করেছিল সে মহিলাই পাবে আল্লাহ আল্লাহর রসুলের হিজরত পাবে না সুতরাং এই হাদিস বোখারি শরীফের প্রথম হাদিস যা আলেম তারা জানেন এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস আর ইমাম শাফি রহমতুল্লাহ ও ইমাম আহমদ বিন হাম্বার রহমাউল্লাহ এটিকে এক তৃতীয়াংশ অথবা অর্ধেক দিন বলে অভিহিত করেছেন এই নিয়তের হাদিসটিকে যেন অর্ধেক দিন এটা এটা এটিকে ইমাম বুখারির রহমতুল্লাহ আলাহে তার সহি গ্রন্থে বুখারিতে সাত জায়গায় বর্ণনা করেছেন সাত জায়গায় আর প্রত্যেক স্থানে এই হাদিসটি উল্লেখ করার উদ্দেশ্য হল কর্মের বিশুদ্ধতা ও কর্মের প্রতিদান নিয়তের সাথে সম্পৃক্ত সে কথা প্রমাণ করা যেমন তোমার নিয়ত হবে ঠিক সেই রকম তুমি প্রতিফল পাবে এলম তুমি দিনদারি দিনদারি শিখতে এলেম শিখতে এসেছো আল্লাহ সন্তুষ্টি কামনা লাভের কামনার জন্য তুমি এলেম শিখতে এসেছ সেখানে তুমি দুনিয়াদারিকে প্রাধান্য দিও না দুনিয়াদারি করবে না তা নয় তুমি টাকা উপার্জন করবে না তা নয় কিন্তু তোমার প্রধান উদ্দেশ্য যেন এটা না হয় যে তুমি দিন বেচে দিন চালাবে দিন বেচে পেট চালাবে এই উদ্দেশ্য যেন না হয় না সভাপতি না সেক্রেটারি না কোন কেসিয়ার, বা না সদস্য আর না মোদারেস আর না কোনো সহযোগী আর না তালেবে এলেম কোনো পাঠক কি পারে পাঠক বা শিক্ষার্থী বা ছাত্র তাদের নিয়োগ যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় যেন আমরা পাই এর মাধ্যমে আর তাছাড়া অন্য কিছু না পাই মিন মাইয়া কুল রব্বানা আতিনা ফিদ্দুনিয়া ফিল আখেরাতে মিন খালাক হ্যাঁ কেউ বলে রব্বানা আতে না ফিদ দুনিয়া দুনিয়া দাও দুনিয়া হলেই যথেষ্ট দুনিয়া দাও ওয়ামালা হুফিলা আখেরাতে মিন খালাক আখেরাতে তার কোন অংশ নেই অমিন হুমায়া কুল ওরব্বানা আ তিরা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখেরাতে হাসানা ওয়াকি না আজ কিছু কিছু লোক আছে যারা বলে আল্লাহ তুমি দুনিয়াতে মঙ্গল দাও আখেরাতে মঙ্গল দাও তাহলে সেই রকমই আর আল্লাহ আজাব তোমার জাহান্নাম থেকে বাঁচাও তাহলে উল্ ইকালাহ নাসিবুন তাদের জন্য নাসিব রয়েছে দুনিয়ার নাসিব রয়েছে এবং আখেরাতের নাসিব রয়েছে হাদিসে রয়েছে মুসলিম শরীফের হাদিস ইনলাই সাদিকুম ওলা কলু আমালিকুম আল্লাহ তালা নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদের শরীর দেখেন না মোটা না তাজা না রুগ্ন না সূক্ষ্ম এই দেখেন না ওলা এলা সুমারিকম আর না তোমাদের মূর্তি দেখেন না তোমাদের ছবি দেখেন ওলা কিন আল্লাহ তালা দেখেন ইয়লা কুলুবিকম তোমাদের হৃদয় দেখেন তোমাদের হৃদয়ের পরিচ্ছন্নতা দেখেন তোমাদের হৃদয়ের বিশুদ্ধতা দেখেন ও আমালিক এবং তোমাদের কাজ দেখেন শুধু হৃদয় না তা সেই সঙ্গে কাজ আল্লাহ তালা দেখে থাকেন আর যে যেমন কাজ করবে সে ব্যাপারে আবু মোসা আবদুল্লাহ নিন তাইসাল আসারি থেকে বর্ণিত একটা হাদিস বলছেন সুয়েল আরসুল উল্লাহ সসলাম আনি রাজুল ই মানুষ জেহাদে যায় যে বীরত্বের জন্য বীরত্ব দেখানোর জন্য জেহাদ করে ওয়া ইয়েকাতিল হামিয়া অন্ধপক্ষ পাতিত্ব করার জন্য জেহাদ করে ওয়া ই ওকাতিল লোক প্রদর্শনের জন্য জেহাদ করে আর আই ইউজ আলি গাফি সাবে আলিল্লাহ জেহাদটা আল্লাহর রাস্তায় হবে সাল্লাহ সাল্লাম মানকাতর আলী তাকুন কালিমাতুল্লাহী হিয়েল ওলিয়া ফাহুয়া ফিসাবেই আল্লাহ যে ব্যক্তির জেহাদ কেবল আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য হবে সেটাই হবে ফিসাবিল আল্লাহ আর বাকি হবে সাবিল যা যে দুনিয়ার জন্য লোক প্রদর্শনের জন্য লোককে সন্তুষ্ট করার জন্য নিজের পেট চালাবার জন্য নিজের চাকরি বাঁচাবার জন্য ইত্যাদি গদি বাঁচাবার জন্য ইত্যাদি ইত্যাদি যে কাজ যে যেমন কাজ যার নিয়ত যেমন হবে তার সেরকম ফল লাভ হবে আবু হরায় বলছেন আন্না রাজুলান কাল ইয়া রাসূল আল্লাহ রাজুলুন ইউদুল জেহাদ আফিস আবিল এক ব্যক্তি জেহাদ করতে চায় আল্লাহর রাস্তায় ওয়া হুয়া ইয়া মিতা দি আরত আমিনা দুনিয়া সে দুনিয়ার সম্পদ লাভ করতে চায় যেহাদ মাধ্যমে ফা কাল রসুল্লাহ সাল্ল্লা আজরাল্লাহ তার কোনো আজার নেই কোনো স্বভাব নেই দুনিয়ার দিন দিনের কাজ তুমি করবে তেমনি শিক্ষা করতে এসেছ শিক্ষা প্রতিষ্ঠানে দিনই শিক্ষা যেখানে কাল আল্লাহ কালা রসুল্লাহ সেখানে তুমি যদি দুনিয়া উদ্দেশ্যে এসেছ চাকরি করব দুনিয়া দিন বেঁচে দুনিয়া চালাবো তাহলে তাহলে কোনো স্বভাব নেই তোমার রসুল্লা সাল্লাহ রিয়াসাল্লাম বলছেন আর দুনিয়া মাল রৌনাথুন ও মাল রৌনুম মাফিহা পার্থিব্য সব সবকিছু পৃথিবী এবং পার্থিব্য সব সবকিছু অভিশপ্ত ইল্লামা মাপ্তুগিয়া বিহি অজুল্লাহ হেয়াজাল আর সেই জিনিসটা অভিশপ্ত অভিশপ্ত নয় যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করা হয় সুতরাং দুনিয়ামাল রৌনাথুন দুনিয়া অভিশপ্ত মানে উনু মাফিয়া তার সবকিছু অভিশপ্ত এল্লা জিকরল্লাহি তালা আল্লাহর জিকির নয় ওমা ওয়ালাহ তার সাথে সম্পৃক্ত বিষয় ও আলিমান ও মতা আল্লিমান আলেম অভিশপ্ত নয় তালেবে এলেম অভিশপ্ত নয় যদি তাদের নিয়ত থাকে দিনই এলেম শিখে আল্লাহর সন্তুষ্টি লাভ আল্লাহ তালা বলেছেন মানে এটা হাদিসে কুদ্শি আ না আগ্না সুরাকা আনি শিরিক থেকে আমি সমস্ত সরাকাহার বেশ অমুখাপেক্ষী আমি মোটেই সিক পছন্দ করি না ভাবান আমিলা আমালা কাফি মাইয়া গাই সুতরাং যে ব্যক্তি এমন কোনো আমল করবে তার মানে দিনের আমল করবে ইবাদতের আমল করবে যার মাধ্যমে আশরা কাফি মাইয়া গাইরি অন্যকে আমার শরিক করবে তারাক তুহ আসির খা আমি তাকে ছেড়ে দেবো তার শিরিক সহ ছেড়ে দেবো তাকে আল্লাহ তালা আরও বলেছেন আনা খায় রসুরা মানে আমির আমার আনা সুরাকা ফি হে গাই বাড়ি নো যে ব্যক্তি কোনো আমলে আমার সঙ্গে অন্য কাউকে শিরিক শরিক করবে হয় টাকা পয়সা দুনিয়ার নেতৃত্ব সুনাম ও প্রশংসা কিংবা আরও কিছু তাহলে আমি সেগুলো হবে শিরিক আমার সঙ্গে সেই শরিককে আর সেই শিরিককে আমি বর্জন করব আর এই হাদিস প্রসিদ্ধ হাদিস আমরা সবাই জানি তালবেলুমরাও জানি আর সাধারণ মানুষও জানে যে তিন শ্রেণীর মানুষ দিয়ে কালকে কেয়ামতের বলে জাহান্নামের নামের উদ্বোধন করা হবে জাহান্নামের নামের উদ্বোধন আজকাল উদ্বোধনটা বেশ মসজিদ উদ্বোধন হচ্ছে বাড়ি উদ্বোধন হচ্ছে দোকান উদ্বোধন হচ্ছে তো শুরুতে যেটা করা হয় সেটা উদ্বোধন বলে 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 নাম উদ্বোধন করা হবে কিন্তু হাতিশের শব্দ হচ্ছে যে কেয়ামতের দিনে সর্বপ্রথম জাহান্নাম নাম হবে এই ব্যক্তি দেখে কে আর অন্য বর্ণনায় আছে ইন্না ইন্নাসেয়াম তার ফাইসালা করা হবে কেয়ামতে এক শ্রেণীর মানুষ যে শহীদ হয়ে গেছে তাকে আনা হবে তারপর তার নিয়ামত জানানো হবে সে জেনে ফেলবে তারপর বলবে তুমি কি আমল করেছিলে তুমি শহীদ হয়েছিলে কি আমল করেছিলে কালা কাতাল তো কাহতাস্ত শীত তো আমি তোমার রাস্তায় জেহাদ করে পরিশেষে আমি শহীদ হয়ে গেছি আল্লাহ বলবেন কাজব তুমি মিথ্যা বললে তুমি শহীদ হয়ে গেছো মিথ্যা বলছো শহীদ হওয়াটা চারটি কথা না ওলার কিনে কাতাল তালি কাল জারি তুমি জেহাদ করেছো এই জন্য তুমি যুদ্ধ করেছো এই জন্য যাতে তোমাকে বীর বলা হয় ফাকাত কিল দুনিয়ার বুকে তোমাকে বীর বলা হয়েছে হয়ে গেছে তুমি দুনিয়ার বুকেই তার ফল পেয়ে গেছো সোম্মা উমেরা বিহি ফা সোহেবাত আলা ওয়াজিহি হাত্তা উল কেয়াফিন তারপরে আদেশ করা হবে তার মুখ ছেচড়ে নিয়ে গিয়ে জাহান নামে ফেলা হবে ও রাজুল উন্তা আল্লামা আল্লামা শোনো আলেম শোনো তালেবে আলেবে সনতা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এমন লোক যে এনেম শিক্ষা করেছিল এবং মানুষকে শিখিয়েছিল কাল কোরআন কোরান পড়েছিল কারি সাহেব হয়েছিল ফা ওতে আহ বিহী ফাফাহু তার নিয়ামত তাকে জানানো হবে সে জানবে কাল ফামা মা আমিলতা তুমি কি আমল করেছিলে এতে কালা তা আল্লাম ওয়া আল্লাম তুহু আমি ইলেম শিক্ষা করেছিলাম দিনের ইলেম দিনের ইলেম শিক্ষা করেছিলাম এবং লোকদেরকে শিক্ষা দিয়েছিলাম ওয়া কারা তুফি কোরআন তোমার মাঝে তোমার জন্য আমি কোরআন পড়েছিলাম কালা কাজে আল্লাহ বলবেন তুমি মিথ্যা বললে তুমি বরং ওলা কিন্ন ইউ কালা আলেম তুমি এই জন্য শিক্ষা করেছিলে যাতে করে তোমাকে আলেম বলা হয় যাতে করে তোমাকে লেখক বলা হয় যাতে করে তোমাকে বক্তা বলা হয় আর বক্তা হওয়ার শখ আলেম না হলেও বক্তা হওয়ার শখ বক্তা হওয়ার সবারই শখ আছে এই প্রসিদ্ধি লাভের সবারই লোভ আছে এর এই মাধ্যমে টাকা কামাবার দুনিয়া গুটিয়ে নেওয়ারও সবারই লোভ থাকে সবারই না আল্লাহ যাকে রহম করবেন তাছাড়া বাকি অনেক লোকেরই এইরকম যে তুমি আলেম হবে আলেম নাম নেবে তার জন্য ও কারাতল হুয়া কারি আর তুমি কেরাত কোরআন পড়েছিলে কেরাত শিখেছিলে যাতে লোকে তোমাকে কারি সাহেব বলে তোমাকে দুনিয়ার বুকে বলে দেওয়া হয়েছে দুনিয়ার বুকেই তুমি তোমার বদলা পেয়ে গেছো আলাহি তারপরে আদেশ করা হবে তাকে মুখ মুখের ওপরে ছেঁচড়ে নিয়ে গিয়ে জাহান নামে ফেলা হবে আর তৃতীয় ব্যক্তি হচ্ছে দানশীল ব্যক্তি তাকে ওই রকমভাবে আনা হবে সে বলবে আমি আল্লাহ তোমার রাস্তায় দান করেছিলাম আল্লাহ বলবেন মিথ্যা বলছো তুমি তুমি দান করেছিলে যাতে লোকে তোমাকে দুনিয়াতে দানশীল বলে দানবীর বলে এ দায় লোকে প্রশংসা করে সুনাম গায় অতএব তুমি দুনিয়ার বুকে তা পেয়ে গেছো তাকেও বলা হবে তুমি মিথ্যা বললে তুমি যাও তুমিও জাহান নামে যাও তাকেও জাহান নামে ফেলা হবে রসুল্লাহ সাল্লাম বলছেন মান্তা আল্লামা ইলমান মিম্মান ইফতাকা বিহি ওয়াজহুল্লাহ যে ব্যক্তি এমন এলেম শিক্ষা করবে যার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি কামনা করা যায় লা লাতে আল্লাহ ইসুইবাবিহি আর মিনার দুনিয়া কিন্তু সে সেই শিক্ষাকে এই জন্য শিখে যে সে দুনিয়া কামাবে চাকরি করবে আর বক্তা হয়ে টাকা গোটাবে লেখক হয়ে পয়সা জোটাবে দুনিয়া করবে লামিয়াজিদ আরফাল জান্নায় কেয়ামা কেয়ামতের দিনে জান্নাতের সুগন্ধও পাবে না আরে জান্নাতের ভিতরে যাওয়ার কথা তো দূরের কথা পাঁচশো বছরের পর থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে সেই জান্নাতের সুগন্ধটুকুও পাবে না আর হাদিসে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন মান আমিলা মিনহম বেহাম আলিলা আহিরাত আলি দুনিয়া আলাই সাফালাই সাল্লা উফিলা আখেরাতী নাসিফ যে ব্যক্তি দিনের কাজ করবে দুনিয়ার উদ্দেশ্যে যে ব্যক্তি দিনের কাজ করবে দুনিয়ার উদ্দেশ্যে তার জন্য আখেরাতে কোনো নাসিব নেই কোনো হিসা নেই আরেকটি হাদিস রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ইবনে মাসুদ রাজি আল্লাহ তালনহ রসুল্লাহ সাল্লাই সাহাবি ইবনে মাসুদ রাজি আল্লাহ তালহ একটা হাদিসে বলেছেন তোমাদের মাঝে ফেতনা আসবে যে ফেতনায় ছোট বড় হবে তারপরে মানুষ সেখানে সেই ফেতনাকে সুনত মনে করবে আর তারপরে যদি সেই সেটা পরিবর্তন করা হয় বলা হবে যে সুনত পরিবর্তন করা হলো বিদাত করবে সুনত মনে করে সেটাকে চেঞ্জ করতে বলা হলে বা সেটাকে যদি বলা হয় যে এটা বিদাত তখন ভাববে যে সুনত চেঞ্জ হলো তখন বলা হলো মাতা এ মাতা জালিকা ইয়া আবা আবদুর রহমান আবা আব্দুর রহমান এটা কখন হবে তো ইজা আজাহাবা তোলা মা উকুম যখন তোমাদের মাছ মাঝখান থেকে ওলামা বিদায় নেবে তার মানে ওলামা তুলে নেওয়া হবে ওয়াক জোহানা হুকুম এবং তোমাদের মাঝে জাহেল জাহেল মানে জাহেল আলেম জাহেল হাফের জাহেল কারি বেশি হবে ওয়াকুরা হুকুম কারির দল বহু হবে ওয়াকাল্লা ফোকাহা হুকুম জ্ঞানী আলেম ফা আলেম কম হবে ওয়াক হুকুম তোমাদের নেতা নেতৃত্ব বহু বৃদ্ধি পাবে ওয়াকাল্লা ও কাল্লা আর তোমাদের মধ্যে আমানতদার কম হয়ে যাবে ওয়া দিন আর শিক্ষা দিনই জ্ঞান শিক্ষা করা হবে কিন্তু সেটা করা হবে দুনিয়ার জন্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য নয় ওয়াল তুমি সাথী দুনিয়া বে আমালীলা খেরা আখেরাতের কাজ করা হবে কিন্তু তার পেছনে উদ্দেশ্য উদ্দেশ্য হবে দুনিয়া আখেরাত নয় আল্লাহ আমাদেরকে পানাহ দেন যে আমরা যারা আমরা এই পথে আছি আমরা যারা দায়ী আছি মোদারেস আছি তালেবে এলম আছি মাদ্রাসার সেক্রেটারি সভাপতি যাই হই না কেন তাদের মাঝে যদি নিয়ত খালেস না হয় নিয়ত সঠিক না হয় তাহলে অবস্থা কী হবে আমরা আন্দাজ করতে পারলাম আল্লাহ আমাদেরকে পানাহা দেন الله ما من شيء خلاص كورونا اللهم آمين بارك الله لي ولكم في القرآن النازيم ونفعني وإياكم بالآيات وذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر الروف الرحيم <تصفيق> <تصفيق> الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين مايرامر এখলাস সবারই মাঝে দরকার আছে পুরুষদের মাঝে এখলাস দরকার আছে নারীর মধ্যে এখলাস দরকার আছে যদি আপনি আদর্শ মা না হতে পারেন আদর্শ মেয়ে না হতে পারেন আদর্শ শাশুড়ি না হতে পারেন আদর্শ বৌমা না হতে পারেন তাহলে জানতেই পারছেন এখলাস যাতে নেই স্বামীর সংসারে এখলাস লাগে শ্বশুর বাড়িতে এখলাস লাগে বাপ মায়ের কাছে ক্লাস লাগে সেখানে মোনাফেঁকি করা চলবে না বাপ মাকে ধোকা দিয়ে বাপমাকে ধোকা দিয়ে তুমি ভাবছো যে স্বয়ং বড়া হবে আর তুমি তোমার মাঝে ভেজাল নিয়ে এসে এমন কাজ করবে যাতে বাপ মায়ের মুখ পুড়ে যাবে সেটা তোমার অধিকার নেই সেটা তুমি করতে পারো না তুমি বউমা হয়ে এসেছো তার মধ্যে তোমার খ্লাস থাকবে এই সংসারে এসে সংসারের সকল দায়িত্বের মাঝে তোমার খ্লাস থাকবে সেখানে আমার গরজটা বলে সেখানে দূরে থাকলে হবে না তুমি আকাঙ্ক্ষী নিয়ে হবে আর দিন হা দিন হচ্ছে হিতাকাঙ্ক্ষিতা শুভাকাঙ্ক্ষিতার নাম তুমি শ্বশুর বাড়িতেও আকাঙ্ক্ষী নিয়ে হবে তুমি মেয়ে হয়ে বাবা মায়ের শুভাকাঙ্ক্ষী নিয়ে হবে তাদের ধন সম্পদ মান সম্মান বহাল তবিয়তে রাখতে হবে সে চেষ্টা করতে হবে বোন হয়ে ভাই বোনের শুভাকাঙ্ক্ষিনী হবে স্ত্রী হয়ে স্বামীর শুভাকাঙ্ক্ষিনী হবে রসুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন মহিলা হচ্ছে সর্বোত্তম তখন বললেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহী তুল ইজা না হা স্বামী যখন যার তার দিকে তাকায় তখন তাকে খুশ করে দেয় ও তুতি রহু ইজা আমার স্বামী যখন তাকে কোনো কিছুর আদেশ করে সৎ দেখ আদেশ তাহলে তা পালন করে ওলা তো লিফ হু ফি মাই ইয়করা ফি নফসিহা ওলা ফি মালিহি আর তার নিজের নিজের শরীরের ভিতরে স্ত্রীর শরীরের ভিতরে এবং স্বামীর মালের ভিতরে এমন কোনো আচরণ করে না যা সে অপছন্দ করে আশা করি স্পষ্ট কথা বা ভেঙে বলার দরকার নেই আর রসুল্লা সাল্লা পুরুষকে বলেছেন খেজা আহাদুক মুকালবান বানসাহ কিরান তোমাদের প্রত্যেকের উচিত এমন হৃদয় থাকা তার এমন হৃদয় থাকতে হবে যে শুকুর গুজার হবে নেমক খারাম হবে না নেমক খারাম নেমক খারাম বিবি আছে নেমক খারাম বউ আছে নেমক খারাম ছাত্র আছে নেমক খারাম মাস্টার আছে টিচার আছে মুদারিস আছে নেমক খারামই শেষ নেই নেমক খারাম হবে না বরং যার কিছু খেয়েছি একটা অক্ষর যদি কেউ শিখিয়েছে তারও আমি গোলাম এই রকম শুকুর গোজার হৃদয় হতে হবে এমন জবান হতে হবে জীব হতে হবে যে আল্লাহর জিকির করে আর এমন স্ত্রী তোমরা গ্রহণ করো এমন স্ত্রী হতে হবে যে তার স্বামীকে আখেরাতের কাজে সহযোগিতা করে এখন দুনিয়ার কাজে বহু সহযোগিতা করছে ব্যবসা বাণিজ্যে সহযোগিতা করছে চাকরির কাজে সহযোগিতা করছে কিন্তু আখে কাজে সহযোগিতা কারি কারিনী মেয়ে কটা আছে যে তার স্বামীকে সহযোগিতা করে বৌমা হয়ে শাশুড়ি শ্বশুর শাশুড়ি সাধ্যমতো খিদমত করো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে ভালোবাসার জন্য স্বামীর হুকুমে করলে বটে স্বামীকে দেখিয়ে করলে বটে তারপরে যেমনি বাং বামন নেই ঘরে বামন কি বলে বামুন নাম নাই ঘরে আর বামনি তুলে লাঙল ধরে স্বামীকে দেখিয়ে করলে স্বামী নাই করলে না এরকম নয় তোমারও মাঝে খ্লাস থাকা দরকার তুমি তোমার জান্নাতকে তুমি তোমার জান্নাত হচ্ছে স্বামী তোমার জান্নাতকে যদি তার জান্নাত থেকে সরিয়ে নিয়ে এসো তাহলে তুমিও ভেবো তোমার জান্নাত ফুকুলে যাবে পাবে না হাতর বুঝতে পারলে না তুমি তোমার স্বামীকে ভাঙিয়ে তার মা বাপের কাছ থেকে সরিয়ে নিয়ে গিয়ে সুখে সংসার করলে তুমি ভাবলে আমি কামিয়াব আমার জান্নাত আমি লাভ করে ফেলেছি কিন্তু তোমার স্বামী তাকে তুমি তার জান্নাত থেকে সরিয়ে নিয়ে এসেছো। তাহলে তোমার জান্নাতটা থাকবে তো তোমার জান্নাতটা জান্নাতে যাবে কিনা একবার ভেবে দেখবে না একদম ননদনী হয়ে ভাবি নারী নির্যাতনে মূল ভূমিকা তোমরায় ননদনী হয়ে ভাবিকে খবরদার জ্বালাতন করবে না মা হয়ে সন্তানের হিতাকাঙ্ক্ষিনী হবে তাদেরকে আল্লাহর বান্দা বান্দি রূপে গড়ে তুলবে মেয়েকে বাবার খেয়ানতে সহযোগিতা মেয়েকে বাবার খেয়ানোতে সহযোগিতা করবে না মা হয়ে তার পাপ গোপন রেখে স্বামীকে ধোকা দিও না শাশুড়ি হয়ে বউ মায়ের প্রতি শুভাকাঙ্ক্ষিণী হও যেমন তোমার মেয়ের জন্য হও মেয়েকে জামাই আদর করলে দেখে তুমি যেমন খুশ হও তেমনি বৌমাকে তোমার ছেলে আদর করলে খুশ হও খবরদার এটা না তুমি যখন জামাই আসছে বাড়িতে মেয়ের সঙ্গে দেখছো খুব ভালোবাসা বসে বসে খুব গল্প করছে আর তুমি খুশ হচ্ছ প্রতিবেশী নিকে দেখো আমার জামাই এত ভালো আমার মেয়েকে এত ভালোবাসে আর যখন বৌমা তোমার ছেলের পাশে বসে একই কাজ করছে তখন তুমি প্রতিবেশী নিকে বলছো ছি ছি ঠ্যাটা দিনের বেলায় কথাই বলে দিনে ভাসুর রাতে পুরুষ এ দিনের বেলা তো ফুসফুস করছে কেন তুমি নিজের মেয়ের জন্য সেটা করলে না যেটা বৌ জন্য হিংসা করলে তোমার মাঝে এখ্লাস নেই তোমার মাঝে মানে বিশুদ্ধতা নেই তুমি ইনসাফ করো তুমি জালেমা হও না সুতরাং আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লাম তোমাদেরকে ওসিয়ত করছেন আর আল্লা তালার পুরাণের মমতাহেনা সোরা মোমতাহাতে তিনি মোমেন নারীদেরকে বলে ওদের জন্য বলেছেন যে যখন মোমেনরা আসবে তোমার কাছে তাদেরকে পরীক্ষা করে নাও নাকা আলা আল্লাহ বিল্লাহ তারা শিরিক করবে না ওলা ইয়াসরে না চুরি করবে না ওলা এজ্নি না ওলা আর তারা জেনা করবে না ওলা ইয়াক্তুল না উলাদা হুন্ না সন্তান হত্যা করবে না ওলায়েতি নবী বুহতানি নিফতারি না হুমায়ন আয়েদি হিন্না আর কাউকে মিথ্যা অপবাদ দেবে না কাউকে মিথ্যা না স্বামীকে না শ্বশুরকে না শাশুড়িকে না ননদকে না দেওরকে দেওয়ার অবশ্য মুসলমান মেয়েদের হয় না আমি কথার পারণে বলে দিলাম যে স্বামীর ভাইদের বা কোনো আত্মীয়কে কোনো প্রকার অপবাদ দেবে না আরও ভালো কাজে তোমার না ফরমান করবে না তাদের কাছে তাদের হাতে বায়াত নাও এটা শুনকে বলা হচ্ছে আল্লাহ আর আল্লাহর কাছে তুমি তাদের জন্য স্টেক ফার করো এ নারী যদি সে পাশ করে যায় এই সব কাজ যদি করে তা সেই নারী হবে ভালো নারী আর তার জন্য সে ক্ষমা পাবে আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে সেই নারী দান করুন আল্লাহ তালা আমাদের সমাজে সেই নারী সেই মা সেই সে আদর্শ শাশুড়ি সেই আদর্শ বউ সেই আদর্শ স্ত্রী যেন তৈরি করে দেন আর তালা কাছে আমরা কামনা করি যেন আমাদের ছাত্ররা সেই আলেম হতে পারে যে আলেমের মাঝে এখলাস থাকবে যে আলমের মাঝে সেই যজ্বা থাকবে যে আমি দিন প্রতিষ্ঠা করব যে আলেমের মাঝে দুনিয়ার কোনো পেয়াস থাকবে না যে আলেমের মাঝে দুনিয়ার কোনো লোভ থাকবে আরে দুনিয়ার পেছনে ছুটবে তুমি যদি আল্লাহর হয়ে যাও তুমি যদি আল্লাহর হয়ে কাজ করো দুনিয়াকে তোমার পেছনে ছুটিয়ে দেবে তুমি বুঝতেও পারবে না কে সুতরাং তোমার মনটাকে ঠিক করে নাও আল্লাহ আমাদেরকে তৌফিক দেন আল্লাহন সাল্লি আলা মোহাম্মদ ও আলা মোহাম্মদ কামা সাল্লা